Hello guys, welcome to my channel sampa.probir lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সবার ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক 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 thank you, অনেক ভালোবাসা, ঠিক আছে? তো আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো এখন বাজে দুপুর 1টা। এখনও পর্যন্ত আমার কাজ বলতে শুধু হয়েছে রান্নাঘরের কাজ, রান্না করা, বাকি যে কাজগুলো থাকে সেগুলো হয়েছে। রান্নাঘরের কাজটা কমপ্লিট, আর বাকি যে আদার্স কাজগুলো আছে সেগুলো এখনও পর্যন্ত হয়নি। তো কি কি কাজ আছে সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। আমি সারাদিন কি কি করি, সকালেরটা তো শেয়ার করতে পারিনি, বাকিগুলো শেয়ার করি, আর অন্যদিন সকালেরটা শেয়ার করে দেবো, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে আমার কী কী কাজ এখনও পর্যন্ত বাকি আছে। তো তোমাদেরকে প্রথমে আমার ঘরটা দেখাই যে আমার ঘরে এখন কি পরিস্থিতিটা, ঠিক আছে? দাঁড়াও, দেখো গাইস, আমার এখনও পর্যন্ত ঘরের কোনো কাজ হয়নি। ঘরটা কি অগোছালো, ঘরটাকে গোছাবো। দেখো, শুধু দেখো, দেখো বিছানা, দেখো বিছানাও গোছানো হয়নি, বিছানাটাও গোছাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আজকে প্রচণ্ড গরম বলতে ভুল বলা হবে, গরম আছে, তবে ওয়েদারটা একটু দেখো, দেখো ওয়েদারটা, অতটা রোদ নেই, তবে গরম আছে, ভীষণ গরম আছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি। গাইস, আমার ঘর গোছানো, ঘর মোছা সব কমপ্লিট। তো আমি এখন স্নান করতে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের তার আগে একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমি একটু আগে বলেছিলাম যে ওয়েদারটা দেখো, ওয়েদারটা সেরকম রোদ নেই, ঠিক আছে? এখন দেখো কীরকম রোদ উঠেছে, ঠিক আছে? দেখো, দেখাচ্ছি তোমাদের। গাইস দেখো এখন এর ওয়েদারটা কি রোদ উঠেছে, জাস্ট দেখো। আমার বিছানাতে রোদ চলে এসেছে, দেখো জানালা দিয়ে, দেখেছো? দেখো তোমরা, এতটা রোদ উঠেছে। তো গাইস তোমাদের সঙ্গে স্নান করে এসে দেখা হচ্ছে, স্নান করতে যাই, ঠিক আছে?
তো গাইস, স্নান করে চলে আসলাম। তো এখন পুজো দেব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বাজে 3টে, তো 3টে বাজে, এখনও আমার লাঞ্চ হয়নি, লাঞ্চ করা হয়নি। আজকে অনেকটা লেট হয়ে গেল। আমি এর আগেই লাঞ্চটা করি, 3টের আগেই হয়ে যায়, আজকে অনেকটা লেট হয়ে গেল। লাঞ্চ করে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। তো গাইস, এখন বাজে সন্ধ্যে 7টা। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম, তারপরে তোমাদের দাদাভাই আসলো, দুজনে চা খেলাম। চা খাওয়ার পর এখন তোমাদের দাদাভাই বলছে ম্যাগি খাবে, তো এখন ম্যাগি করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। গাইস, আমার ম্যাগি করা কমপ্লিট, তোমরা একবার দেখো, কমপ্লিট। এখন ম্যাগিটা খাবো। তো গাইস, আমাদের ম্যাগি খাওয়া কমপ্লিট। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, কাজ বলতে শুধু আছে এখন রাতের রান্নাটা, ভাত করব, একটা কিছু করবো, ব্যাস হয়ে যাবে। তো আর বেশি ভিডিওটি বাড়াচ্ছি না। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা, বাই।